আগরতলার MBB কলেজ লেক শুধু একটি জলাশয় নয়, স্মৃতি, ইতিহাস ও প্রাকৃতিক সৌন্দর্যের এক অভিসন্ধি হল MBB কলেজ লেক। রাজন্য আমলের ঐতিহ্য বহন করা এই লেককে আধুনিকায়নের ছোঁয়া দেওয়া হয়েছে নতুন জীবন। আগরতলা স্মার্ট সিটি প্রকল্পের আওতায় প্রকৃতি ও প্রযুক্তির সমন্বয়ে পরিচালিত পার্কের আদলে পুনঃসংস্কারের ফলে লেকের চারপাশের এলাকা এখন হয়েছে আরও প্রাণবন্ত ও মনোরম। শুক্রবার নবনির্মিত এই পরিকাঠামোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ত্রিপুরার পর্যটনের নতুন আকর্ষণ হয়ে উঠবে এই স্থানটি। এটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃষ্টিভঙ্গির সঙ্গে সঙ্গতিপূর্ণ একটি পরিষ্কার ও সবুজ আগরতলা গড়ার প্রতিশ্রুতির প্রতিফলন বলে এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। লেকের বাস্তুতন্ত্র রক্ষার পাশাপাশি এই লেকে আগত পরিযায়ী পাখিদের কোনো অসুবিধা হবে না বলে ওই দিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
যখন আসছিলাম এখান থেকে, কত সুন্দরভাবে ব্যবস্থাপনা রাখা হয়েছে এখানে। এখানে পরিযায়ী পাখির থেকে আরম্ভ করে এখনই আসবার সুযোগ হবে, আগামী দিনে এখানেও আসবো, সেটাও আমরা দেখব। যে অনেকে এই বিষয়ে অনেক মন্তব্য করেছে যে এখানে প্রপারলি যে বাস্তু প্রপারলি করা হয় না, তো সেখানে আমরা যখন দেখবো, আমি নিশ্চিত যে সেই যে বিভিন্ন যে পক্ষীরা আসে সেখানে নিশ্চয়ই আসবে। তো আমাদের কাছে এটা একটা গৌরবের। এখানে আমি দেখলাম যে বৃক্ষরোপণ আরও এক্সট্রা প্রায় 70,000-এর মতো গাছ, আমাকে যা বলা হলো, বৃক্ষরোপণ এখানে হয়েছে। তো এখানে বাস্তুকে সামনে রেখে এই কাজগুলো এখানে করা হয়েছে। একটা পাবলিক স্পেস এখানে তৈরি করা হয়েছে এবং আমি মনে করি public space is very important. এখানে বিভিন্ন ধরনের যারা আমাদের মানুষরা বাইরের থেকে আসবেন, যারা এখানে, এটা একটা কিন্তু পর্যটনের জন্য একটা বিশেষ স্থান হয়ে গেল। বাইরের থেকে যখন আসবেন, বসবেন, এখানে বসে কথা বলবেন, তার মধ্যে তাদের মধ্যে একটা মেলবন্ধনেরও একটা সুযোগ কিন্তু এখানে ঘটবে। আমার কাছে যা খবর আছে, এখানে ওয়াটার স্পোর্টস, শিশুদের খেলার জায়গা এবং ইভেন যোগব্যায়াম এবং প্রায় যা আমরা আসলাম, আমার এখানে পুরোটা আমার মনে আছে, আগে পুরোটা যদি আমরা ঘুরতাম প্রায় 2.5 কিলোমিটারের মতো হাঁটার পথ। তো এখানে মর্নিং ওয়াকের জন্য মানুষ আসতে পারবে, 10 টাকা করে এন্ট্রি ফি, এবং এত সুন্দরভাবে এন্ট্রি ফি রেখেছে যে কেউ যদি গায়ের জোর করে বলে যে আমি ভিতরে যাব, সেই সুবিধা কিন্তু কম। এখানে পয়সা দিয়ে আসতে হবে। এবং যে বিষয়গুলো একটু আগে আলোচনা হয়েছে যে অসামাজিক কাজে এখানে লিপ্ত, তাদের কিন্তু রেস্ট্রিকশন হলো। আর যদি এখানে অসামাজিক কাজ হয়, এখানে যে রাজীববাবু বলেছেন যে একটা কমিটি যদি করেন, তাদেরও কিন্তু দায়িত্ব বর্তাবে যে কিভাবে এই অসামাজিক কাজগুলো প্রপারলি এখানে বন্ধ করা যায় কিনা, নিশ্চয়ই সেটা করবে। সকাল 8টার থেকে শুরু হবে এবং সন্ধ্যা 8টা পর্যন্ত এই যে এখানে উন্মুক্ত থাকবে। আমি এর জন্য জিজ্ঞেস করলাম কটার থেকে কটা অবধি এটা খোলা থাকবে, তো সেই দিক দিয়ে ওনারা ভালো কাজ।
স্মার্ট সিটি মিশনের অধীনে দ্রুত রূপান্তরিত হচ্ছে আগরতলা। প্রস্তাবিত রিং রোড, নতুন flyover, Unity Mall, satellite township এবং ঐতিহ্যবাহী 5 তারকা হোটেল শহরের উন্নয়নের নতুন মাত্রা যোগ করবে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বিমানবন্দর ও হাওড়া নদী তীরবর্তী উন্নয়ন প্রকল্পের সংযোগকারী সড়ক শীঘ্রই উদ্বোধন হবে বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
আমাদের 2025-26-এ যে হাওড়া নদীর তীর, এখানে আমাদের সেক্রেটারি মহোদয় অলরেডি বলেছেন যে হাওড়া river front development project, সেটা প্রায় কাজটা সম্পূর্ণ হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই সেটারও আমরা ইনোগুরেশন করব। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের যে সহযোগিতা, সেটা Tripura Urban and Tourism Development Project বাস্তবায়ন হচ্ছে এবং তাতে করে আমাদের যে 12টি বিভিন্ন পৌর সংস্থা, শুধু ত্রিপুরাতেই নয়, মানে আগরতলাতেই নয়, বিভিন্ন যে 12টা আরও পৌর সংস্থা আছে, সেখানে পয় প্রণালী থেকে আরম্ভ করে বিভিন্ন জল সরবরাহ এবং যে সড়ক নির্মাণ এবং অন্যান্য যেসব ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, তার সেই ব্যবস্থা এখানে করা হয়েছে। তার জন্য এই 2 বছরে সেটা কমপ্লিট করতে হবে, সেটাও আমরা একটা টাইমলাইন আমরা দিয়েছি এবং যে ব্যয় রাখা হয়েছে 230 crore 16 lakh, 16 লক্ষ টাকা, সেই প্রকল্প আমরা সেটা রেখেছি। স্যাটেলাইট টাউনশিপের কথা বলেছে, গত বাজেটে আমরা বারবার বলেছি যে আগরতলা, উদয়পুর এবং ধর্মনগরে সেখানে কনজেস্টেড হয়ে গেছে, সেখান থেকে আস্তে আস্তে শিফট করতে হবে। ডেভেলপমেন্ট যদি করতে হয়, মানুষের লোক সংখ্যা বাড়ছে, তো সেই জন্য স্যাটেলাইট টাউন যাতে তৈরি হয় সে আমরা ডিসিশন নেওয়ার পর তার জন্য বাজেটও রাখা হয়েছে। এখানে অলরেডি উদয়পুরে চিহ্নিত হয়েছে এবং আগরতলাতেও প্রায় চিহ্নিত হয়েছে। প্রায়শ আমি রিভিউ মিটিংয়ে কথা বলি, সেখানে একদম প্রপার ওয়েতে যাতে সেই শহর তৈরি করা যায় সেইভাবে কিন্তু।
MBB কলেজ লেকের মোট 12 হেক্টর এলাকা জুড়ে গড়ে তোলা হয়েছে নতুন এ পরিকাঠামো। মোট 36 কোটি টাকা ব্যয়ে নির্মিত এই পার্কে রয়েছে হাঁটার পথ, সবুজ অঞ্চল এবং জল ক্রীড়া, ভাসমান সেতু এবং নৌকা ভ্রমণের সুবিধা। প্রতিদিন সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকবে এই পার্ক। রাজ্য সরকারের সৌন্দর্যায়ন উদ্যোগের মাধ্যমে লেকটি কেবল পর্যটন আকর্ষণীয়তায় সমৃদ্ধ হয়নি, সুন্দর ও নির্মল আগরতলা গড়ে তোলার প্রতিশ্রুতিকেও বাস্তবে রূপ দিয়েছে MBB কলেজ লেকের এই পুনঃসংস্করণ। সার্বিক দিক দিয়ে বলতে গেলে রাজ্যের পর্যটন মানচিত্রে একটি গুরুত্বপূর্ণ মাত্রাও যোগ করেছে MBB কলেজ লেকের এই নতুন রূপ। Bureau report, News Now.